এই গল্পটা শুধু রাফির না, এটা সেই সবার যারা স্বপ্ন দেখে, তবুও হারে না। রাফি ছোট এক গ্রামের ছেলে, হাতে 500 টাকা, মাথায় হাজার স্বপ্ন নিয়ে শহরে পা রেখেছিল। থাকার জায়গা নেই, খাবার নেই, ঘুম ফুটপাথে। দিনে খেটে খায়, রাতে ইউটিউবে দেখে শেখে। লোকজন বলে, "তুই পারবি না।" সে জবাবে হাসে, "দেখিয়ে দিব একদিন।" হঠাৎ একদিন এক লোক দেখে, "তুমি কি করো?" রাফি বলে, "শিখছি, একদিন কিছু করব।" লোকটা চলে গেল। 3 দিন পর ফোন করল, "তোমার কাজ ভালো লেগেছে, একটা প্রজেক্ট আছে।" সেই থেকে শুরু। একটা, দুটো, তিনটে ক্লায়েন্ট বাড়ে, অভিজ্ঞতা বাড়ে, আত্মবিশ্বাস বাড়ে। আজ রাফি নিজের অফিসের মালিক। যার পাশে কেউ ছিল না, আজ তার পাশে সবাই। তাই বলি ভাই, রাত যতই অন্ধকার হোক, আলো আসবেই। হাল ছেড়ো না, কারণ তুমি একা না। তোমার ভেতরের আগুন একদিন পুরো দুনিয়াকে জ্বালিয়ে দেবে। তুমি পারবে, আমি বিশ্বাস করি। যদি এই গল্প তোমাকে ছুঁয়ে যায়, সাবস্ক্রাইব করো, পাশে থাকো।